পঞ্চম শ্রেণী বাংলা দুই হাজার পঁচিশ সালের বই। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা আটচল্লিশ এবং উনপঞ্চাশ এবং সমাধান করব পঞ্চাশ পৃষ্ঠা, ঠিক আছে? এই যে, তো এগুলো আজকে সমাধান করব। তো এটি হচ্ছে গল্পের নাম, আমি তোমাদের বলে দেই। গল্পের নাম হচ্ছে স্মরণীয় যারা বরণীয় তারাই হচ্ছে আমাদের গল্পের নাম। তো এই গল্পেরই হচ্ছে আমরা সমাধান করব আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ পৃষ্ঠা। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, আর এটি হচ্ছে অনলাইন ক্লাস টু। ওটি ওটা হচ্ছে আমার আগের চ্যানেল, আর এটা হচ্ছে আমি দ্বিতীয়টি চ্যানেল খুলেছি। এই চ্যানেলের নাম দিয়েছি অনলাইন ক্লাস টু, যেন তোমরা চিনতে পারো ওই দুইটি আমারই চ্যানেল এবং প্রোফাইলও সেম দেওয়া, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করি। এক নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। তো এগুলোর আমরা অর্থগুলো বলবো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো এই ছিল উত্তর। অবরুদ্ধ, অবরুদ্ধ অর্থ কি? শত্রু দিয়ে বেষ্টিত, বন্দী। তারপরে আছে অবধারিত। অবধারিত অর্থ অর্থ কি? অনিবার্য, যা হবেই নির্ধারিত। আত্মদানকারী অর্থ নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি। নির্বিচার অর্থ কি? কোনো রকম বিচার বিবেচনা ছাড়া। বরেণ্য অর্থ মান্য। পাষণ্ড অর্থ নির্দয়। মনস্বী অর্থ উদারমান। খ্যাতমা অর্থ বিখ্যাত, সুপ্রসিদ্ধ। তো এ ছিল আমাদের শব্দের অর্থ। তো শব্দের অর্থের পর এখন দুই নাম্বার আছে শূন্যস্থান। তো শূন্যস্থান ক নাম্বার এখানে বলেছে তারা বুঝতে পারে যে তাদের পরাজয়। তো দুই নম্বরে বলেছে শূন্যস্থানটি পূরণ করো। তো আমরা এখানে উত্তর দেওয়া আছে, আমরা এর মধ্যে কি কি উত্তর বসবে এখানে উলট পালট দেওয়া আছে, সঠিকটি এখানে লিখব। তো তারা বুঝতে পারে যে তাদের পরাজয় ড্যাশ, তো তাদের পরাজয় অবধারিত, অবধারিত এটি হবে ক নাম্বার, ক নাম্বার। খ, দেশের ভিতরে ড্যাশ জীবনযাপন করতে করতে প্রাণ দেন এদেশের লক্ষ লক্ষ মানুষ। অবরুদ্ধ। খ নম্বরে অবরুদ্ধ। খ নম্বরের পরে গ নম্বর আছে পাকিস্তানিরা একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও ড্যাশ মানুষদের।
বরেণ্য মানুষদের। গ নাম্বারে বরেণ্য মানুষদের। তারপরে ঘ নাম্বারে ঘ নাম্বার আছে মুক্তিযুদ্ধে শহীদরা মহান ড্যাশ হিসেবে চিরস্মরণীয়, আত্মদানকারী। এখানে হবে ঘ নাম্বার আত্মদানকারী। তারপরে ঘরের পর উম নাম্বার আছে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা ড্যাশ হত্যা করে নিদ্রিত মানুষকে নির্বিচারে। এখানে হবে নির্বিচারে, এটা হচ্ছে উম নাম্বার। উমর পরে চ নাম্বারে আছে অধ্যাপক গোবিন্দচন্দ্র দেব ছিলেন দর্শন শাস্ত্রের ড্যাশ শিক্ষক, খ্যাতমা শিক্ষক। তাহলে সঠিক উত্তর হবে খ্যাতমা, এটি হবে চ নাম্বার। তাহলে আমাদের দুই নাম্বার কমপ্লিট। দুই নাম্বারের পরে এখন তিন নাম্বার আছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। ক উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা এদেশে কি করেছিল? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তর, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা ঝাঁপিয়ে পড়ে ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর। আক্রমণ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে, র্যাব ব্যারাকে ও নানা আবাসিক এলাকায় নির্বিচারে হত্যা করে এদেশের মেধাবী, শিক্ষিত ও সাধারণ মানুষদের। খ নাম্বার, কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান, তার সম্পর্কে বলিও লিখি। উত্তর, প্রখ্যাত রাজনীতিবিদ ও আইনজীবী ধীরেন্দ্রনাথ দত্ত উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান। ধীরেন্দ্রনাথ দত্ত পঁচাশি বছর বয়সে গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানিয়ে সাহসী ভূমিকা পালন করেন। যশস্বী এই বুদ্ধিজীবীকে পাকিস্তানি বাহিনীরা কুমিল্লার বাড়ি থেকে ধীরে ধরে নিয়ে হত্যা করে। বাঙালি জাতির কাছে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। গ নাম্বার, শহীদ সাবের কে ছিলেন? তিনি কিভাবে শহীদ হন? উত্তর, শহীদ সাবের ছিলেন একজন মেধাবী লেখক ও সাংবাদিক। পঁচিশে মার্চ রাতে তিনি ঘুমিয়েছিলেন দৈনিক সংবাদ পত্রিকা অফিসে অফিসে পাকিস্তানি সৈন্যরা ওই অফিসে আগুন লাগিয়ে দেয়। সেই ভয়াবহ আগুনে পুড়ে তিনি শহীদ হন।
ঘ নম্বর, রণপ্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? উত্তর, দানশীলতার জন্য রণপ্রসাদ সাহাকে দানবীর বলা হয়। তিনি সাধারণ মানুষদের মঙ্গল ও কল্যাণের জন্য কল্যাণ সাধনের জন্য নিজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। উম নম্বর, দুজন শহীদ সাংবাদিকের নাম বলি। উত্তর, দুজন শহীদ সাংবাদিকের নাম তাদের তাদের সম্পর্কে নিচে লেখা হলো। শহীদ সাবের, তিনি ছিলেন মেধাবী লেখক ও সাংবাদিক। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে তিনি পত্রিকা অফিসে পাকিস্তানি সৈন্যদের দেওয়া আগুনে পুড়ে মারা যায়। শহীদুল্লাহ কায়সার, তিনি একজন প্রখ্যাত লেখক ও সাংবাদিক। উনিশশো একাত্তর সালের চোদ্দোই ডিসেম্বর পাকিস্তানিরা তাকে তুলে নিয়ে যায়। এরপর আর তার আর সন্ধান পাওয়া যায়নি। চ নম্বর, আমরা কেন চিরদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করব? উত্তর, যেসব যশস্বী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সৃষ্টিশীল মানুষ দেশের জন্য প্রাণ দিয়েছেন আমরা তাদের চিরদিন স্মরণ করে যাব। দেশ ও মাতৃভাষার জন্য তারা ত্যাগের মহান আদর্শ স্থাপন করেছেন। তাদের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছে এদেশের স্বাধীনতা। ছ নম্বর, কোন দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়, কেন? উত্তর, চোদ্দোই ডিসেম্বরকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়, কারণ এই দিনেই পাকিস্তানি সৈন্যরা দেশের যশস্বী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সৃষ্টিশীল মানুষদের তুলে নিয়ে গিয়ে হত্যা করেছিল। তো আমাদের এই ছিল ছ নম্বর প্রশ্নের সমাধান পর্যন্ত। তো আমাদের তিন নম্বর কমপ্লিট। এখন আমরা চলে যাব চার নম্বরে ডান বাম মিলকরণ। হ্যাঁ, তো ডান বাম মিলকরণে কি আছে আমরা এখানে সংখ্যা দিয়ে নিই, তাহলে আমাদের কি হবে, লিখতে সুবিধা হবে। তো এখানে আছে বরণ করা যোগ্য বরেণ্য, এখানে হবে বরেণ্য এক নাম্বার। মেধা আছে এমন যেজন মেধাবী, এটি হবে দুই নাম্বার। অহংকার নেই যার নিরহংকার, এটি হবে তিন নাম্বার। বিচার বিবেচনা ছায়া বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার, কোনোভাবেই পূরণ করা যায় না এমন অপূরণীয়। তাহলে আমাদের উনপঞ্চাশ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে পঞ্চাশ পৃষ্ঠার সমাধানে। হ্যাঁ, তো পঞ্চাশ পৃষ্ঠা এখানে কি আছে, পাঁচ নাম্বারে আছে আমাদের টিক চিহ্ন। তো আমরা টিক চিহ্নগুলো এখন পূরণ করব।
তো ক নাম্বারে আছে কোন তারিখে পাকিস্তানি সেনারা ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে? এক উনিশশো একাত্তর সালের সাতাশে মার্চ, দুই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, তিন উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ, চার উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। তাহলে সঠিক উত্তর কি হবে? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, দুই। তারপরে খ নাম্বার আছে প্রতি বছর চোদ্দোই ডিসেম্বর পালন করা হয় পালন করা হয় এক স্বাধীনতা দিবস হিসেবে, দুই মাতৃভাষা দিবস হিসেবে, তিন শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে, চার বিজয় দিবস হিসেবে। তাহলে সঠিক উত্তর হবে তিন, শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে। গ নাম্বার, দেশ স্বাধীন হবার পর বুদ্ধিজীবীদের ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায় এক মিরপুর ও রায়ের বাজারে বধ্যভূমিতে, দুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিন ঢাকার বুড়িগঙ্গা নদীতে, চার সংবাদপত্র অফিসে। তাহলে সঠিক উত্তর কি হবে? এক মিরপুর রায়ের বাজারের অফিসে, বধ্যভূমিতে। তাহলে আমাদের টিক চিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব ছয়ের মিলকরণে, ঠিক আছে। ক নাম্বার আছে এখানে বলেছে বিপরীত শব্দ বুঝে নি, মানে একটি শব্দ এবং ওই শব্দেরই বিপরীত শব্দ থাকবে। তাহলে আমরা কোনটি হবে দুটার মধ্যে সেটি আমরা লিখব। ক নাম্বারে আছে ড্যাশ অবস্থায় সংবাদ অফিসে শহীদ হন শহীদ সাবের। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এই দুইটার মধ্যে কোনটা হবে? ঘুমন্ত। তাহলে এটি হবে ক নাম্বার, ঠিক আছে। তোমরা এই ঘুমন্ত এখানে লিখে নিও। তারপরে ক্ষয় আছে দেশ ড্যাশ হবার পরে আধু অনেক বুদ্ধিজীবীর লাশ পাওয়া যায়, কি হবে? দেশ স্বাধীন, এখানে হবে স্বাধীন, খ নাম্বার, এটা হবে স্বাধীন। এখানে এই দুটির মধ্যে যে কোনো একটি হবে, স্বাধীন না পরাধীন, আমরা লিখবো স্বাধীন, এটা দিব না, ঠিক আছে, কারণ এটিরই বিপরীত শব্দ হচ্ছে পরাধীন, ঠিক আছে। তো যেটি সঠিক আমরা সেটি লিখবো। এখন গ নাম্বারে আছে দেশের কৃষক ড্যাশ জীবনযাপন করেন, এদেশের কৃষক সরল, এই সরল না গরল, তাহলে সঠিক উত্তর হবে গ, এই দুটির মধ্যে যে কোনো একটি লিখতে হবে, তাহলে সঠিক উত্তর হবে সরল। তারপরে ঘ নাম্বার আছে বাংলাদেশের অনেক ড্যাশ সন্ন্যাসী বাস করে, সাধু না অসাধু? সঠিক উত্তর হবে সাধু, এটি হবে ঘ নাম্বার। তোমরা এখানে লিখে নিও, আমি তো এখানে পেন্সিল দিয়ে লিখে দিচ্ছি কারণ আমার এই উত্তরগুলো এখানে লিখতে অনেক টাইম লাগবে। তারপরে উম নাম্বার আছে আলবদর বাহিনীর লোকেরা ছিল অসাধু ও অসাধু ও লোভী।
এটি হবে উম নাম্বার। তাহলে আমাদের কমপ্লিট। হ্যাঁ, এখন এটির পরে সাত নাম্বার আছে শহীদ বুদ্ধি বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি লিখি। হ্যাঁ, তো বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি লিখে আমরা এখন উত্তরটি দেখে নিই। হ্যাঁ, এই হচ্ছে উত্তর। চোদ্দোই ডিসেম্বর চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালের ওই দিনে মহান মুক্তিযুদ্ধ চূড়ান্ত বিষয়ের ঠিক আগ মুহূর্তে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আলবদর আল শামস বাহিনী জাতির শ্রেষ্ঠ সন্তানদের ওপর চালায় নির্মম নির্যাতন, তারপর নারকীয় হত্যাযজ্ঞ। এদের মধ্যে ছিলেন শিক্ষক, সাংবাদিক, সরকারি কর্মকর্তা ও নানা পেশার লোক। পরিকল্পিতভাবে জাতিকে মেধাহীন ও পঙ্গু করতে দেশের এসব বরেণ্য ব্যক্তিদের বাসা এবং কর্মস্থল থেকে রাতের অন্ধকারে চোখ বেঁধে ধরে নিয়ে পৈশাচিকভাবে হত্যা করে। শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা ও স্মরণে নির্মিত হয় বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ চোদ্দোই ডিসেম্বরকে শহীদ বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দিবস হিসেবে ঘোষণা করেন। বুদ্ধিজীবীদের স্মরণে প্রতি বছর চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানদের গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করি। তো এই ছিল আমার অনুভূতি, ঠিক আছে? তো এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে অন্য পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.